اهتديتم أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামালপুর আশরাফুল উলুম মাদ্রাসার আয়োজনে আয়োজিত দুই দিন ব্যাপী বার্ষিক সম্মেলনের আজকের প্রথম রজনী, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা মাদ্রাসার মাহফিলে দিনী জলসায় ওলামাদের সোহবতে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শকর, আলহামদুলিল্লাহ। ওলামায়ে দিন কথা বলেছেন, বলবেন, দুই দিন সম্মেলন চলবে। বরকতের নিয়তে সংক্ষেপে কিছু কথা। এই পৃথিবীতে মানুষের ভেতরে আল্লাহর কাছে সবচেয়েতে প্রিয় মানুষের দল যারা, প্রিয় দলটা হলো নবীদের দল, তারা শ্রেষ্ঠ। নবীরা আল্লাহর কাছে সর্বাধিক মাহবুব, প্রিয়। নবীরা মাসুম, নবীদের গুনাহ নেই, নবীরা আল্লাহ পাকের নির্বাচিত। তবে নবীদের পরেই মানুষের মধ্যে সবচেয়ে দামি, নবীদের পরে সবচেয়ে দামি দল হলো সিদ্দিকদের দল। আর সিদ্দিকদের মধ্যে সবচেয়ে দামি হলো সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন গণ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী আছে সবাই সবাই সিদ্দিক। জামাতে সাহাবা সকলেই সিদ্দিক। আল্লাহর রসুলের সান্নিধ্যের বরকতে নবীদের মধ্যে যেমন শ্রেষ্ঠ আছে, দামি আছে, সিদ্দিকদের ভেতরে সর্বশ্রেষ্ঠ হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আনহু আর ওনার পরেই যারা সিদ্দিকদের মধ্যে শ্রেষ্ঠ তারা হলো নবীজির লক্ষাধিক সাহাবী, যারা ঈমানের সাথে আল্লাহর রসুলের সাক্ষাৎ মোলাকাত পাইছেন, ওনারা হলো আল্লাহর কাছে সবচেয়ে দামি। এ কারণে আল্লাহর পছন্দ, আল্লাহর পছন্দ হলো, মাইকলায় ভিতরে আওয়াজ দে, ভিতরে আওয়াজ দে, বাইরের আওয়াজ বন্ধ কর ওটা। আল্লাহর পছন্দ হলো দুনিয়ার সব মানুষ যারা কিয়ামত পর্যন্ত আসবে সবাই যেন শ্রেষ্ঠ কাফেলা, নবীদের পরে যে শ্রেষ্ঠ কাফেলা সাহাবীদের কাফেলা, তারা যেন সবাই সাহাবায়ে কেরামের মতন হয়ে যায়, ইমানদার হয়। এ কারণে আল্লাহ পাক জামাতে সাহাবাকে মিয়ারে হক বানাইছেন। আর সাহাবায়ে কেরামের মতন ঈমান আনতে দুনিয়ার ইকো বন্ধ কর, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনতে দুনিয়ার সব মুমিনদেরকে আদেশ করছেন। আমিনু কামা আমানান নাস, সাহাবীরা যেমন ইমানদার তোমরা এরকম ইমানদার হও। সাহাবায়ে কেরাম ওই সিদ্দিকদের জামাত, যাদের গুণাগুণ, যাদের আলোচনা কোরআনে কারীমে আছে। কিয়ামত পর্যন্ত সিদ্দিক হওয়ার দরজা খুলে আল্লাহ পাক সাহাবীদের আলোচনা করে রাখছেন যে সামনে কেউ যদি সিদ্দিক হইতে চায় তাহলে যেন হইতে পারে। আর আমাদের নবীজির পূর্বে অন্যান্য নবীর উম্মতরাও যেন সিদ্দিক হতে হলে সাহাবায়ে কেরামের অনুকরণ করতে পারে, এ কারণে সাহাবীদের আলোচনা কোরআনে নয় শুধু, তাওরাত ও ইনজিলের ভেতরেও আল্লাহ পাক পূর্বের আসমানি কিতাবেও তাদের আলোচনা করেছেন। যালিকা মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। সাহাবী, এ কারণে সাহাবায়ে কেরামের আলোচনা করা যায়, সমালোচনা করা যায় না। নবীদের যেমন সমালোচনা করা নাই, ঈমান নষ্ট হয়ে যাবে, সাহাবী সমালোচক যারা হয় তাদেরও ঈমান নষ্ট হয়ে যায়, কারণ এরা আল্লাহর নির্বাচিত উদুল কাফেলা, নির্বাচিত কাফেলা। আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা হলো, যারা সাহাবায়ে কেরামের পিছে পড়বে ওরা আহলুস সুন্নাহ থেকে বাহিরে, যত বড় পণ্ডিত হোক সে। আবুল আলা মওদুদী সাহেব পণ্ডিত ছোট না, অনেক বড়, কিন্তু সাহাবী ধরার কারণে ছিটকে পড়ে গেছে, মূল্যায়ন নাই। কেন? আহলুস সুন্নাহর কাছে দাম নাই কেন? সাহাবীর পিছনে পড়লো কেন? আল্লাহর রাসূলও বলেন, যারা আমার সাহাবীকে ভালোবাসবে সেটা আমার মহাব্বত, আর আমার সাহাবীদেরকে যারা দুশ্মনী করবে এটা আমার সাহাবীর দুশ্মনী না, এটা আমার দুশ্মনী। কারণ সাহাবীরা নবীজির হাতে গড়া ছাত্র এবং হাতে গড়া মানুষের কাফেলা। যারা সাহাবীদের বদনাম করলো তারা কেমন যেন নবীর বদনাম করলো, আর যারা সাহাবা একরামকে ভালোবাসলো তারা নবীকে ভালোবাসলো। এই জন্যে আল্লাহর রাসূল বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগযি আবগাদাহুম। নবীজির সাথে মোহাব্বত বাড়াইতে হলে সাহাবীর লগে মোহাব্বত বাড়ানো লাগবে। সাহাবীর লগে মোহাব্বত বাড়লে, সাহাবীদের ইত্তেবা করলে আল্লাহর লগেও মোহাব্বত বেড়ে যাইব, কারণ এরা আল্লাহরও মাহবুব।
প্রিয়া পেয়ারা, তাদের ঈমানকে আল্লাহ পাক নিজে প্রকৃত ঈমানদার হিসেবে স্বীকৃতি দিচ্ছেন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সাহাবায়ে কেরাম হলো সত্যিকারের প্রকৃত ঈমানদার। সত্যিকারের ঈমানদার হওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে দুনিয়ার জীবনে মাগফিরাত দান করছেন, আখিরাতে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করছেন, জান্নাতে অন্যান্য মুমিনের উপরে ইজ্জত দান করেছেন। এই কারণে সাহাবীদের ব্যাপারে আকীদা হলো সাহাবীরা মাহফুজ মিন নারি জাহান্নাম, তারা মাগফুর মাহফুজ। নবীরা মাসুম, নবীদের গায়ে গুনাহ লাগেই নেই, আকীদা। কারণ নবীরা আল্লাহর এত প্রিয়, গুনাহ সামনে আসলে আল্লাহ নবীদের কোলে কইরা পার করে দিছে, গুনার সাথে নবীর ছোঁয়া লাগতে দেয় নাই। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখার বন্ধ দরওয়াজা খুইলা বের করে লয়ে গেছে। আর সাহাবীরা হলো মাহফুজ মিন নারি জাহান্নাম, তাদের জীবনে গুনাহ হইলেও তাদের গুনাহ নিয়া আল্লাহ পাক তাদের কবরে দেন নাই গুনাহ সহ। কবরে যাওয়ার আগে সকল সাহাবীকে আল্লাহ পাক মাফ করে দিছেন। শুধু মাফ করে দেন নাই, আল্লাহ যেই জামাতের সবার উপরে সন্তুষ্ট, কিয়ামত পর্যন্ত মানুষকে আল্লাহ জানায়া দিয়ে আল্লাহ বলেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আনহু, সাহাবীরাও আল্লাহর উপরে রাজি, আল্লাহ সাহাবীদের সবার উপরে রাজি। সাহাবীদের সবচেয়ে আদনা সাহাবী, সারা দুনিয়ার সব মুমিন একত্রিত করলো আদনা সাহাবীর সমান হবে। আল্লাহর রাসূল বলেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। সাহাবীরা সবাই তারকা তুল্য ইমানের মালিক। সারা দুনিয়ার মুসলমান মিলে একজন সাহাবীর ইত্তিবা করলেও